আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। 30শে জানুয়ারি আজ সরকারি কর্মচারীদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী প্রতিবাদ সমাবেশ করা হয় জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখানে উপস্থিত ছিলেন সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতারা। মুখ্য ভূমিকা পালন করেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের নেতারা, অন্যান্য নেতারাও মুখ্য ভূমিকা পালন করেন। তবে এই মঞ্চ থেকে বা প্রতিবাদ সমাবেশ থেকে ঘোষণা আসে বিভিন্ন রকম। নেতারা তাদের বক্তব্যে বিভিন্ন রকমের বৈষম্য এবং দীর্ঘদিন যাবৎ নবম পে স্কেলের দাবি থাকার পরেও না দেওয়ার জন্য যে মানবতার জীবনযাপন করছে এ বিষয়ে ব্যাপক তত্ত্ব আলোচনা তুলে ধরেন তাদের বক্তব্যে। এখান থেকে তারা একটা ঘোষণা দেন। ঘোষণাটা কি? আগামী 1ই ফেব্রুয়ারি থেকে 3ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ প্রতিদিন অবস্থান কর্মসূচির ঘোষণা দেন। অবস্থান কর্মসূচি বলতে তারা প্রতিটা কর্মচারী তাদের নিজ নিজ অধিদপ্তর, দপ্তর, পরিদপ্তর, মন্ত্রণালয় যেখানে থাক না কেন, উপজেলা, জেলা, বিভাগ বা ঢাকা শহরে যেখানে হোক না কেন, তারা নিজ নিজ দপ্তরের সামনে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত 2 ঘন্টা করে অবস্থান কর্মসূচি পালন করবেন। নেতারা আরও বলেন, এই 3 দিনের ভিতরে যদি সরকার নবম পে স্কেলের গেজেট না প্রকাশ করেন বা দিক নির্দেশনা না দেন, কিভাবে বাস্তবায়ন করবেন সেটা না বলেন, তাহলে আগামী 6 ফেব্রুয়ারি শুক্রবার ওই দিন জাতীয় শহীদ মিনারের সামনে সকল কর্মচারী এক জায়গায় হবেন এবং যমুনার অভিমুখে ভুখা মিছিল নিয়ে যাত্রা করবেন। এই আলটিমেটাম কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী 3 তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে পে স্কেল নিয়ে, নবম পে স্কেল বাস্তবায়ন হবে নাকি হবে না, কি করবে সরকার। অর্থাৎ নবম পে স্কেল দীর্ঘদিনের দাবি থাকার পরেও, যৌক্তিক দাবি থাকার পরেও বৈষম্য মুক্ত, বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে সরকারি কর্মচারীদের আগে অবকাঠামোগত সংস্কার করতে হবে। সেই অবকাঠামো সংস্কারের ভিতরেই যদি থাকে বৈষম্য, তাহলে কিভাবে সংস্কার হবে? তাই আগেই নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্যের শিকার থেকে মুক্ত করে তারপরে দেশের উন্নয়ন বা সংস্কারের কথা চিন্তা করতে হবে, এমন বক্তব্য কিন্তু চলে আসছে গণমাধ্যমে। অতএব এই সরকারের যেহেতু নিজ দায়িত্বে পে কমিশন গঠন করছে নবম পে স্কেল দেওয়ার জন্য, অতএব সরকারের উচিত হবে, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেহেতু এই কমিশন গঠন করছে পে স্কেল দেওয়ার জন্য, তাই যত দ্রুত সম্ভব সরকারি কর্মচারীদের এই ক্রুশিয়াল মুভমেন্টে না খেপিয়ে, তাদেরকে আন্দোলনে যেতে বাধ্য না করে, তাদের যে পাওনা আছে, তাদের যে ন্যায্য অধিকার, তাদের যে দাবি, সেটা ধাপে ধাপে হলেও যে কোনোভাবে সেটা বাস্তবায়ন করা হোক। তা না হলে এই 15 লাখ কর্মসূচি, 15 লাখ কর্মচারীর যে কর্মসূচি, এটা মেনটেন্স করতে গেলে অনেকটা হিমশিম খেতে হবে সরকারকে। যদি এই কর্মচারীদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাহলে জনগণকেও তো বঞ্চিত করা হবে তাদের প্রাপ্য অধিকার থেকে, ন্যায্য অধিকার থেকে। অতএব আগে নিজের ঘর, অর্থাৎ অবকাঠামো, অর্থাৎ যে অর্গানগুলো কাজ করবে সেইগুলোকে সংস্কার করতে হবে। নবম পে স্কেল যৌক্তিক এবং এই দাবি যৌক্তিক। অতএব আমরা আশা করব বা বাংলাদেশের 15 লক্ষ কর্মচারী, সরকারি কর্মচারীরা আশা করবেন যে নির্দিষ্ট সময়ের ভিতরে অবশ্যই প্রধান উপদেষ্টা কিছু না কিছু করবেন, এটা আমরা আশা রাখি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।